জামাত কেন একজন নারীকেও মনোনয়ন দেননি? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নারীদের অপমান করেছেন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, তাদের কথা শুনলে বোঝা যায় তারা ক্ষমতা পেলে নারী সমাজের দুর্দিন চলে আসবে। সোমবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মহিলা দলের বিক্ষোভ মিছিলে তিনি একথা বলেন। জামাতকে উদ্দেশ্যে রিজভী বলেন, জান্নাতের কার্ড কি শেষ হয়ে গেছে, যে কারণে নারীদের ধরলেন? অল্প সময়ের জন্য শফিক সাহেবের আইডি হ্যাক হয়ে গেল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শফিক সাহেবের মন্তব্যে নারী সমাজকে অপমান করা হয়েছে। আপনাদের কথা শুনলে বোঝা যায় ক্ষমতা পেলে নারী সমাজের দুর্দিন চলে আসবে। রিজভী বলেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনারা মন্ত্রী হননি, আর এখন বলেন দলের প্রধান কোনো নারী হবে না। আপনারা কেন একজন নারীকেও মনোনয়ন দেননি? জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস বলেন, জামাতের আমির পুরো নারী সমাজকে অপমান করেছেন। আইডি হ্যাক হয়েছিল, সেটা প্রমাণ না করতে পারলে জামাতের আমিরকে জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। জামাতের বিরুদ্ধে নারীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল। জামাত ইসলামী একাত্তরের মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, নারীদের কাছে ক্ষমা চাইতে হবে শফিকুর রহমানকে, নয়তো যেই আগুন জ্বলে উঠবে সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে জামাত। যেই মায়ের গর্ভে থেকে সবার জন্ম, সেই মায়ের জাতিকে পায়ের নিচে রাখতে চায় জামাত। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, বারো তারিখে নারীরা বুঝিয়ে দেবে তাদেরকে হেয় করে কোনো দল জিততে পারে না। প্রসঙ্গত, নারীদেরকে যারা অবমাননা করে তাদের পক্ষে এদেশের নারী সমাজ থাকতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার দুপুরে কক্সবাজারের পেকুয়ায় মৌলভী সাইদুল হক স্মৃতি কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এদেশের নারী সমাজের প্রতি অবমাননাকর বক্তব্য দিয়েছেন একটি দলের প্রধান। নারীদের যারা অবমাননা করে, নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক সেটা যারা চায় না, তাদের পক্ষে তো এদেশের নারী সমাজ থাকতে পারে না। সারা দেশে প্রতিবাদের ঝড় উঠছে, কারণ তারা নারীদের ঘরে আবদ্ধ রাখতে চায়, কর্মস্থলে যেতে দিতে চায় না, কর্মঘণ্টা কমিয়ে দিতে চায়। তিনি বলেন, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে কি তারা বিপরীতে দাঁড়িয়েছে? আমরা দেখেছি জাতীয় সংসদে আগামীতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার জন্য আমরা তাদের দলের পক্ষ থেকে অনেক মহিলাদের মনোনয়ন দিয়েছি, কিন্তু সেই দল একজন নারীকেও জাতীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য সরাসরি মনোনয়ন দেননি। তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়।